সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকালে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি আছি আর কি মোটামুটি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে পাঁচটা। বন্ধুরা, আমি ঘুম থেকে উঠেছি পাঁচটা তেরোতে, আমিও উঠেছি, বাস কারেন্টও চলে গেল। চিন্তা করো তো, এই গরমের মধ্যে কি গরম। ওই আজকেও আবার সেই উঠেই কারেন্ট চলে গেল, আমি উঠে গেলাম, আবার দরজা জানলা সব খুলে ঠুলে দিলাম, দিয়ে ঠিয়ে তারপরে বাইরে আসলাম। যে বাইরে এসে চেয়ারটা নিয়ে আসা হলো। চেয়ারে একটু আমার মা উঠেনি এখনও, মাকে ডাক দিয়ে বাইরে নিয়ে এসে বসাবো আর কি। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা যে যেখানেই আস থাকো আমার ভিডিওটা দেখবে, আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকবে বন্ধুরা। তা আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে ওয়েদারটা কীরকম। আজকের ওয়েদারটা মনে হচ্ছে রোদ উঠবে কি উঠবে না ঠিক বলতে বোঝা যাচ্ছে না আর কি। দেখা যাক তো, দেখি কেমন হয়, কিন্তু মনে হচ্ছে একটু উঠবেই মনে হচ্ছে আর কি। তা বন্ধুরা, আজকে আমাদের টপের গাছে জবা ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর ওয়েদারটাও তো এত ভোরবেলা তো সাড়ে পাঁচটা বাজে, কিছু বোঝা যায় না, যাবে না, মোটামুটি ছটা না গেলে বোঝা যাবে না আর কি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে আমাদের টপে জবা ফুল ফুটেছে, এই যে দেখেছ। আর এই যে এই টপে অপরাজিতা ফুটেছে। টাইম ফুল তো এখনও ফুটে নেই, এটা তো দেরি আছে ফুটতে টাইম ফুলটা। এই যে গাঁদা ফুল ফুটেছে, এই যে ফুটেছে, এই যে নয়নতারা, তারপরে এই যে এখানেও গাঁদা ফুল। তারপরে বন্ধুরা, এই গাছের মধ্যে মনে হয় অপরাজিতা ফোটেনি, হ্যাঁ ফোটেনি অপরাজিতা, টপের মধ্যে যা ফুটেছে। দেখছো বন্ধুরা, পাখি ডাকছে, পাখি ডাকছে ওই দিকে, পাখি ডাকের আওয়াজ পাচ্ছ না? এই যে দেখো, কারেন্টের তারের উপরে কাক বসে আছে একটা, আমাদের ছাদের কারেন্টের তারের উপরে। এই দেখো ওয়েদার।
ভোর, এই দেখো, এই দেখো কাক উড়ে যাচ্ছে। ভোরবেলার ওয়েদারটা খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? হুম, পাখি ডাক ভোরবেলা। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা কি গরম আজকে, আর কি বলবো, আর এত গরম আজকেও, মানে মুখে ভাষাই নেই, এত গরম। তা বন্ধুরা সকালে চা বিস্কুট খেয়েছি, তা এখন রুটি ঘুগনি আম খাচ্ছি। কিছু রান্না করে নিলাম, দাদার আবার ডিউটি আছে তো দুটো থেকে, ওই জন্য কিছু রান্না করে নিলাম, ডাল ভাত করে নিলাম। করে নিয়ে তারপরে এখন আমি খেতে আসলাম। তা এখন রুটি আম আর এই যে ঘুগনি খেয়ে নিই, খেয়ে তারপরে আরো বাকি রান্না আছে।
আলু আলু
খুব গরম। ভোরবেলা তো ভেবেছিলাম যে মনে হয় অতটা গরম হবে না, রোদের তাপটা তখন বোঝা যায়নি, বুঝতে পারিনি। খেতে থাকি বন্ধুরা, খিদা পেয়ে গেছে।
এখন টেবিলে রাখো।
বন্ধুরা এখন আবার রান্না করতে এসে গেছি। ছিলাম না তো, একটু বাজারে গিয়েছিলাম, তারপরে বাজার থেকে আসলাম। প্রচণ্ড গরম, এত গরম লেগেছে না, স্নান করে নিয়েছি, মাথাটা শ্যাম্পু করে নিলাম। এত গরম বন্ধুরা। তারপরে তো কতক্ষণ মানে কারেন্টই ছিল না, তারপরে যদিও কারেন্ট আসলো, ভোল্টেজ কম, যে না স্নানটা আগে করে নিই, স্নানটা করে নিয়ে তারপরে রান্না করব।
তিনটা সামনের রুমটা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা না, ঠান্ডাবেলা
তা বন্ধুরা এখন রান্না হবে মিষ্টি কুমড়ো আছে না, মিষ্টি কুমড়ো নিরামিষে করা হবে পাঁচফোড়ন দিয়ে, কারণ এত প্রচণ্ড গরম না, একদম হালকাভাবে করা হবে আর কি মিষ্টি কুমড়োটা।
সেই আমি ঘরের ভিতরে ঘরগুলা তো উপরে তিনতলা, তা তিনতলা হলে কি ছাদ আছে না, এই জন্য আব্বু বলে গরম থাকতে পারে না রুমের গরমের
এই যে ভাপ দিয়ে রেখে দিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটেছি এটা আর কি।
গরম থাকতেই পারে না।
তা এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি।
ও, ওর রুমটা এইভাবে আছে, ঘরের মুখটা এই এই যে এই পাশে না, আগে বাথরুম তো একেবারে এই পাশে আছে, সামনের যে রুমটা সোফাটা
একদম অল্প তেল মশলাই করব, এত গরমে না ঝাল তেল মশলা একদম খাওয়া ঠিক না। তা ভাবলাম যে মিষ্টি কুমড়াটা করবো, একদম হালকাভাবে করে নেব আর কি।
বিরাট রুম।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি,
ঠান্ডার দিনে ওর মজা, ঠান্ডা
এখন পাঁচফোড়ন দিব, পাঁচফোড়ন দিব। আর এই শুকনা লঙ্কাটা দিয়ে দিই, একটা শুকনা লঙ্কা। তারপরে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
জল পড়ে, দিচ্ছে এই জায়গায় জল পড়ে।
জল ঝরে গেছে, এখন মিষ্টি কুমড়োটাও দিয়ে দিব।
তারা
আর তেজপাতাটা বন্ধুরা এখন দিব, কারণ আগে দিলে না তেজপাতা পুড়ে যায়, সেই জন্য তেজপাতাটা এখন দেব। এখন লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিব। লবণ দিয়েছি তো, একটু ঢেকে দিই, কিছুক্ষণ ভেজে নিব। তারপরে আবার একটু জিরের গুঁড়ো দিব, বাস আর কিচ্ছু দিব না। দেখি এই যে বন্ধুরা একদম বেশ গলে গেছে। এখন এই যে শুকনা এই কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। এই যে চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর অল্প জিরের গুঁড়ো দিব, বাস আর কিচ্ছু দিব না। এই যে অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
কি গরম বন্ধুরা, বাপরে বাপ, এত গরম না, মানে যেমন গরম বন্ধুরা তেমন রোদের তাপটাও, রোদের তাপও প্রচণ্ড। অল্প চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা, বাস আর কিচ্ছু না। এভাবে রান্না করলে মিষ্টি কুমড়ো নিরামিষে, হ্যাঁ, একদম অল্প সময়ের মধ্যেও হয়ে যায়, আর খেতেও বন্ধুরা ভালো লাগে। গরমের মধ্যে এইভাবে বানিয়ে খেতে। অল্প জল দিব খালি, বেশি জল দিব না, অল্প জল দিব। অল্প জল দিয়ে দিলাম।
দিয়ে দেয়।
এবার আবার ঢেকে দিচ্ছি, তার একটু পরেই আবার নামিয়ে দিব। হয়ে গেছে বন্ধুরা আমার নিরামিষ মিষ্টি কুমড়ো পাঁচফোড়ন দিয়ে বানানো হয়ে গেছে। গ্যাসটা অফ করিয়ে দিই। এই যে বন্ধুরা, পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো নিরামিষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমাদের খেতে খেতে সাড়ে চারটা বেজে গেছে, সাড়ে চারটারও বেশি হয়েছিল আর কি বুঝি। তারপরে তো খাওয়া দাওয়া করে আর কি একটু শুয়ে থাকলাম। তারপরে এই যে চা বানানো হলো, লাল চা বানাইলাম। তা চা দিয়ে বিস্কুট আমি খাচ্ছি, মা ওরা খাবে না বলে এখন পরে খাবে বলে, তার মানে খেতে অনেক দেরি হয়েছে না, তার জন্য লাল চা আর যে বিস্কুট।
মুখে দেখা যায় না।
এটা হয় না তখন আমি যে এটা করছি যে আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে বন্ধুরা, ওই জন্য আমি চা খেয়ে নিচ্ছি। মা ওরা বলে খাবে না এখন। আমার মাথা ব্যথাও করতেছে প্রচণ্ড, প্লাস গলাটাও জ্বলতেছে, মানে গ্যাস হয়ে গেছে। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.